নমস্কার বন্ধুরা, mitar adure rannaghore সকলকে জানাই স্বাগতম। আজ আমি রান্না করছি চিলি প্রন। এর জন্য লাগছে prawn, soya sauce, chilli garlic sauce, tomato sauce, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, চেরা কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। প্রথমে আমি প্রনগুলো নিয়ে তার মধ্যে নুন, সয়া সস, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে একটা ডিম দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে প্রনটাকে মেখে নিয়ে কড়াইতে সাদা তেল গরম করে এক একটি করে প্রন তেলে ছেড়ে ভালো করে মাছগুলো ভেজে এপিট ওপিট করে লাল করে ভেজে তুলে নিলাম। এইভাবে সমস্ত মাছগুলি ভাজবার পর ওই তেলেই পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, চেরা কাঁচা লঙ্কা, নুন দিয়ে নেড়ে রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা বাটা, chilli garlic sauce, sauce, tomato sauce, soya sauce দিয়ে ভালো করে কষিয়ে সামান্য মিষ্টি যোগ করে তাতে ভাজা প্রনগুলো দিয়ে একটু হালকা হাতে নেড়ে কর্নফ্লাওয়ার গোলা জল, সামান্য জল দিয়ে মাছগুলোকে ফুটতে দিলাম।
মাছগুলো ফুটে হয়ে এলে একটু নেড়ে দিলেই তৈরি হয়ে গেল আমার চিলি প্রন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।